Welcome to my channel. আজকে আমরা চলে এসেছি একটা আদিবাসী হাটে। আর ওই যে দূরে একটা পাহাড় দেখা যাচ্ছে না, এই পাহাড়ের নিচেই হাটটা বসে, তার জন্য এই হাটটার নাম হয়েছে পাহাড়ি গোড়া হাট। এই হাটের একটা বিশেষত্ব হলো এখানকার এই আদিবাসীদেরই জন্য এই হাটটা বসে। আর এই আদিবাসীরা নিজেদের জমিতে যেসব ফসল চাষ করে তারাই এইগুলো নিয়ে এসে এখানে বিক্রি করে। আর এই হাটের একটা বিশেষত্ব হলো কি জানো তো, এই হাটটা কিন্তু দুপুর ওই 3টের পরে থেকে ওই বিকাল 5:30 6টা পর্যন্ত বসবে, তারপরে কিন্তু হাটটা উঠে যাবে। যেহেতু এখানে কোনো তুমি কারেন্টের ব্যবস্থা দেখতে পাবে না, কোনো লাইট নেই, কিছু নেই, দিনের আলোতেই এই হাটটা হয়। আর এইখানে বেশ টাটকা টাটকা সবজি পাওয়া যায়, জানো তো। আর এই যে হাটটা যেখানে বসে না, এটা আমরা যেখানে থাকি সেখান থেকে প্রায় বাইকে 20 মিনিট মতো সময় লাগে। তো তাও আমরা একটু আসলাম ঘোরা উদ্দেশ্যে, আর একটু তোমাদেরও দেখাবো যে এইখানে পুরুলিয়া আদিবাসীদের হাটগুলো কেমন হয়, সেইগুলো দেখানোর জন্যই একটু আসলাম। তো দেখো এইখানে আমরা এই সাদা শাকটা পছন্দ হলো। সাদা শাক বলে, কেউ ডাঁটা শাক বলে, কেউ সুরেশ ডাঁটা বলে, কি জানি, আমরা তো সাদা শাকই বলি, কে কি বলো একটু কমেন্ট করবে এটা। আর ওই শাকটার দাম নিল মাত্র 5 টাকা। তারপরে দেখো আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। তারপরে এইখানে না প্রচুর তুমি শাক সবজি পাবে। দেখো এখানে ভুট্টা আছে, হ্যাঁ, তারপরে এই যে দেখো পায়রা নিয়ে এসেছে কাকে একজন, আমি দেখছিলাম পায়রাটা, প্রথমে মনে করেছিলাম মুরগির বাচ্চা, তারপরে দেখি না এটা পায়রার বাচ্চা। তো ওরা দাম বলছিল 100 টাকা, যেটা আমাদের ওখানে প্রায় 150-200 টাকা দাম নিয়ে নেয় এখন। তারপরে আমরা সামনের দিকে আবার একটু এগিয়ে যাচ্ছিলাম। এখানে সবজিগুলো বেশ টাটকা টাটকা পাওয়া যায়। আমি এর আগেও দুবার এসেছি এইখানে, তাও আমরা এখান থেকে বাজার করে নিয়ে গেছিলাম। এটা দিনের বেলাটায় এই সকালে তোলে সবজিগুলো তুলে বেশ এই বিকালবেলাটা বসে, তার জন্য এখানটায় প্রচুর টাটকাটা পাওয়া যায়। কিন্তু আমরা যেখানে থাকি ওখানে সকালে যেহেতু মার্কেটটা বসে, তো অত সকালে টাটকা সবজিটা ঠিক পাওয়া যায় না। ওরা ওই আগের দিন তুলে রাখে, সেই সবগুলোই নিয়ে আসে। আর দেখো জায়গাটা কত সুন্দর লাগছে, দূরে পাহাড়, পাশে সূর্য, তার নিচে এই হাটটা বসেছে।
এটা একদম পুরো সেই একটা গ্রাম্য হাট, মানে যেটা আমরা আজ থেকে প্রায় 20 বছর আগে দেখেছি সেই রকম প্রকৃতির হাট। তখন আমাদের হাটে লাইট ছিল না, কিছু ছিল না, সেই সব একদম পুরো সেই অনুভূতিটা পেয়ে যাবে এই হাটটা দেখলে তোমরা। তো এখানে দেখো সবজি, এই যে করলাগুলো বিক্রি হচ্ছিল, এখানে কেজি বলছিল, আমি দাম জিজ্ঞেস করছিলাম, বলছিল 15 টাকা, কিন্তু একজন দেখলাম দরদাম করলো তো 10 টাকাই দিয়ে দিল 1 কেজি। তো আমরা নিলাম না, এত করলা এমনিতে খেতেও ভালো লাগে না আমার বেশি। তারপরে দেখো এই যে আমরা যে কচুটা দিলাম তার টাকাটা ও দিয়ে দিল। কচুটা নিয়েছিল 10 টাকা, এখানে 300 কচু নিয়েছিলাম, তো 10 টাকা নিয়েছিল। বেশ ভালো লাগলো দেখে, ফ্রেশ ফ্রেশ লাগলো, পরিষ্কার, তাই নিয়ে নিলাম। তারপরে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আর এইখানটায় দেখবে তুমি অনেক কিন্তু আদিবাসীরা ঘুরে বেড়াচ্ছে, মহিলা পুরুষ, তারা কিন্তু এই বাজার করতে এসেছে। এখানে বেশিরভাগ মহিলারাই বাজার করে, আমাদের ওখানেও বাজার করে, কিন্তু এইখানে বেশিরভাগ মহিলারাই বেশি বাজার করে। আবার বাজারে যে দোকানগুলো হয় তারাও অনেকেই দোকান নিয়ে বসে। আর এখানে জানো তো এরা তোমার মানে অনেক অনেক সবজির অন্য অন্য নাম, যেমন টমেটোকে বলা হয় বিলাতি, জানো তো, আর কুমড়োকে বলে ডিংলা। আমরা যদি কুমড়ো বলি তো বুঝতেই পারে না প্রথমে, তারপরে ও আবার বলে যে ডিংলা। তো কিছু কিছু নাম আছে যেগুলো স্থানীয় তারা ব্যবহার করে, সেই নামগুলোই এখানে বেশি চলে। তো এখানে দেখো আমরা একটা এই আমরা শাক দেখছিলাম, বেশ শাকগুলো অনেক ভালো লাগছিল। তো বলছিল যে 250, তোমার 10 টাকা, তো অনেকগুলোই উনি দিয়ে দিল 10 টাকায়, আর মাপলো টাপলো না। আর লেবু দেখাচ্ছিল, কিন্তু লেবুগুলো অনেক কচি, তো আমি বলছিলাম না ওই লেবুগুলো নেবো না, একদমই ওর ভিতরে রস থাকবে না। তো এইদিকে দেখো বেশ কুমড়ো ছিল ভালো ভালো, তো এই কুমড়োটা 10 টাকা নিল। এটা পাকা কুমড়ো তো, যেহেতু রেখে দিলে কিছুই হবে না, আমি বেশ আমার সপ্তাহখানেকের মতো চলে যাবে। আর সামনের দিকে চলো একটু এগিয়ে যাই। এই দেখো এইখানে একটা দেখো যে ছোটোবেলায় যে আমাদের হাটে যেমন ভাজা বিক্রি হতো, মনে পড়ছে তোমাদের? দেখো সেই রকমই কিন্তু ভাজা এখানে বিক্রি হচ্ছে, ছোলা চানাচুর। তো আমি দেখলাম বলে একটু ভিডিও করে নিলাম। আর এখানে দেখো গাজর বিক্রি হচ্ছে, গাজরগুলো একটু ধুলোবালি লেগে আছে, কিন্তু বেশ টাটকা, আমি একটা ভেঙে দেখেছিলাম। তো আমি একটু গাজরগুলো খুঁটে খুঁটে নিচ্ছি।
আর এখানে গাজর, আমাদের ওই হাটটায় সচরাচর গাজরগুলো যেগুলো আসে পুরো শুকনো শুকনো টাইপের গাজর, তো আমার পছন্দ হয় না তেমন। আর এই যে দেখো মাছের দোকান, মাত্র দুটো কি তিনটে বসবে। আর এই সব মাছ দেখো, এইসব মাছ কিন্তু এরা এই বরফে রাখে না, তুমি কোথাও এখানে বরফ দেখতে পাবে না, এইভাবেই রেখে দেয়। তার জন্য মাছগুলো অতটা টাটকাও থাকে না, বেশ নরম নরম হয়ে যায়। আর এখান থেকে আমরা মাছ নেব না, মাছ আমরা যেহেতু সকালবেলা মার্কেট থেকে নিয়ে আসে, তার জন্য এখান থেকে আর মাছ টাছ নেব না। আমি একটু তোমাদের হাটটা ঘুরে দেখাই। দেখো এখানে এই পুরো মাঠটা দেখেছো কত বড়, আর এইসব ফাঁকা ফাঁকা করে এক একজন বিভিন্ন টাইপের দোকান নিয়ে বসে গেছে। এখানে দেখো একটা জামা কাপড়ের দোকান, ওই যে মহিলাগুলো জামা কাপড় দেখছে, কেউ নাইটি দেখছে, এইসব নাইটি, তারপরে বিভিন্ন টাইপের জিনিস পাওয়া যায় এইখানে, গেঞ্জি, শাড়ি। আর এইখানে দেখো বিভিন্ন টাইপের হাঁড়ি, থালা, বাসন সব কিছুই পাবে। মোটামুটি এই গ্রামের মানুষগুলো যখন এই হাটে আসবে, তারা এখান থেকে তাদের সব কিছু প্রয়োজনীয় জিনিস নিয়ে চলে যেতে পারে। দেখো আস্তে আস্তে সূর্যটাও কিন্তু নেমে যাচ্ছে, যেহেতু সন্ধ্যার দিকে এগোচ্ছে। আর এখানেও দেখো শাড়ি বিক্রি হচ্ছে, কেউ কেউ শাড়ি দেখছে। তারপরে এখানে জুতোর দোকানও আছে, বাড়ি পরা যেসব জুতোগুলো সেগুলোও এখানে বিক্রি করছে। দেখো অনেকে জুতোও কিনছে। তো দেখো আমি একটু হাটের চারি সাইডটা তোমাদের দেখাই, বেশ সুন্দর না বলো? একদম এরিয়াটা একটা গ্রাম্য গ্রাম্য ভাব, এত সুন্দর লাগলো। আর আমি কতগুলো বাজার করেছি দেখো বন্ধুরা। তো আমাদের এই হাটটা কেমন লাগলো, এই আদিবাসীদের হাটটা, তো তোমরা প্লিজ একটু কমেন্ট করে জানাবে। আর সবাই ভালো থাকবে, চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবে। বাই।